আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আকাশ আছি আপনাদের সাথে, নতুন আবার একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল এবং খুবই আনন্দের এবং খুশি একটি খবর নিয়ে এসেছি। তো আমাদের যে ঈদুল আজহা মেগা সেল অফারটা ছিল, এই অফারে কিন্তু আপনাদের ব্যাপক সাড়া পেয়েছি এবং আপনাদের অধিক আগ্রহ এবং আপনাদের সাড়া পাওয়াতে আমরা খুব উৎফুল্ল। সো এই কারণে কিন্তু আপনাদের কথা মাথায় রেখে আমরা এই অফারটি আগামী 30 তারিখ পর্যন্ত আবারও বাড়িয়েছি। তো আগামী 30 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা laptop কিনলে এই সেম অফারে প্রোডাক্টগুলো কিনতে পারছেন এবং প্রোডাক্টের প্রাইজিংও কিন্তু সেম প্রাইজিংয়ে থাকছে। তো চলুন শুরু করা যাক কোন প্রোডাক্টে কি প্রাইজিং থাকছে এবং কি ডিসকাউন্ট থাকছে। প্রথমে আমি ডেলের একেবারে মিনিমাম বাজেটের একটি প্রোডাক্ট দিয়ে শুরু করব, ডেল ল্যাটিটিউড 3190। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি laptop. এটা কিন্তু টাচ প্লাস 360 ডিগ্রি রোটেট। এটা চাইলে আপনারা laptop মোড এবং ট্যাব মোড দুইটা মোড ইউজ করতে পারবেন। এবং এটাতে কিন্তু প্রসেসর হিসেবে আছে ইন্টেল পেন্টিয়াম প্রসেসরের 9 জেনারেশন প্রসেসর এবং 4 GB RAM, 128 GB SSD. এবং এটাতে কিন্তু টাচ স্ক্রিন ব্যবহার করা হয়েছে, গ্লোসি টাচ স্ক্রিন, এবং ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। সো এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে পারচেস করে নিতে পারছেন মাত্র 16,000 টাকায়। এরপর আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে টাচ 360 ডিগ্রির মধ্যে ডেলের আরও একটি চমৎকার মডেল স্টকে অ্যাভেলেবেল আছে, ডেল ল্যাটিটিউড 7400। দেখতে পাচ্ছেন কত চমৎকার একটি laptop. এটা কিন্তু সম্পূর্ণটা মেটাল বডি এবং কোর i7 8 generation প্রসেসরের laptop. র্যাম পেয়ে যাবেন DDR4 এর 16 জিবি র্যাম এবং 512 জিবি NVMe SSD. Plus এটাতে কিন্তু কিবোর্ড ব্যাকলাইট পাবেন, ফিঙ্গারপ্রিন্ট পাবেন, ডিসপ্লেটা 14.1 ইঞ্চি টাচ স্ক্রিন, একেবারে ন্যানো বেজেলের ডিসপ্লে। প্লাস এটাও 360 ডিগ্রি রোটেট, এটাও আপনারা laptop মোড, ট্যাব মোড দুইটা মোড ইউজ করতে পারবেন। সো এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইসে পারচেস করে নিতে পারছেন মাত্র 44,000 টাকায়। এরপর কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে জেডবুকের খুবই চমৎকার চমৎকার কালেকশন আছে। জেডবুকের মোবাইল ওয়ার্ক স্টেশন 14U G6, দেখতে পাচ্ছেন একেবারে সম্পূর্ণ মেটাল বডির এ গ্রেড ক্যাটাগরি একটি laptop. এটা কিন্তু Core i5 8 generation processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। এবং এটাতে কিন্তু keyboard backlight, fingerprint, face lock সবকিছু পেয়ে যাচ্ছেন। ডিসপ্লেটা ন্যানো বেজেলের 14.1 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। প্লাস এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এবং এটাতে কিন্তু এইচপির ফোর ফিঙ্গার লোগোটা পেয়ে যাচ্ছেন। সো এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইজে পারচেস করে নিতে পারছেন মাত্র 34,000 টাকায়। মাত্র 34,000 টাকায় পেয়ে যাচ্ছেন এইচপি জেডবুক 14U G6 এর মোবাইল ওয়ার্ক স্টেশনের এই চমৎকার ডিভাইসটি। এরপর আমাদের কাছে কিন্তু এইচপির মোবাইল ওয়ার্ক স্টেশনের 15.6 ইঞ্চিটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে। দেখতে পাচ্ছেন চমৎকার একটি laptop, সম্পূর্ণ মেটাল বডি এবং এটাও কিন্তু Core i7 8 generation processor দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে স্টকে অ্যাভেলেবেল আছে। এবং এটাতে কিন্তু র্যাম পেয়ে যাচ্ছেন 16 জিবি র্যাম এবং স্টোরেজও পেয়ে যাচ্ছেন 512 জিবি এসএসডি। এবং এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে আপনারা ভিডিও এডিটিং, রেন্ডারিং এর কাজগুলো করতে চাচ্ছেন, এটাতে 4 জিবি AMD রেডিয়নের গ্রাফিক্সটা পেয়ে যাচ্ছেন এবং কিবোর্ড ব্যাকলাইট থাকছে, ফিঙ্গারপ্রিন্ট থাকছে। ডিসপ্লেটা কিন্তু খুব বিগ ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, 15.6 ইঞ্চি একেবারে ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে এবং ব্যাটারি ব্যাকআপও পেয়ে যাবেন 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। এবং এটাতেও কিন্তু এইচপির ফোর ফিঙ্গার লোগোটা পেয়ে যাচ্ছেন এবং বডিটা কিন্তু সম্পূর্ণটা মেটাল বডি। সো এই laptop টা আমাদের কাছ থেকে অফার প্রাইসে পারচেস করে নিতে পারছেন মাত্র 54,500 টাকায়। এরপর আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে এইচপি এলিট বুকের 830 G6। আপনাদের খুবই পছন্দের একটি laptop এবং খুবই হ্যান্ডি একটি laptop. বডি বিল্ড কোয়ালিটিটাও খুবই চমৎকার একটি বিল্ড কোয়ালিটি তৈরি করেছে। এই laptop টাতে Core i5 8 generation processor পাচ্ছেন, প্লাস এটাতে কিন্তু কিবোর্ডে ব্যাকলাইট থাকবে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম ব্যবহার করা হয়েছে, প্লাস ফিঙ্গারপ্রিন্ট, ফেস লক সবকিছু অ্যাভেলেবেল আছে। এবং এটাতে কিন্তু ডিসপ্লেটাও থাকছে একেবারে ন্যানো বেজেলের 13.3 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে, সম্পূর্ণ মেটাল বডি, 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এই laptop টা কিন্তু এইচপি ফোর ফিঙ্গার লোগো সহকারে আমাদের কাছ থেকে অফার প্রাইজে নিয়ে নিতে পারছেন মাত্র 27,500 টাকায়। এরপর আমাদের কাছে এই মুহূর্তে একটু হাই কনফিগারেশনের মধ্যে laptop আছে HP EliteBook 840 G7। দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার একটি laptop, একেবারে A+ category একটি laptop, ফুল ফ্রেশ কন্ডিশনে, একেবারে দেখতে ব্র্যান্ড নিউ laptop এর মতো দেখতে। এটা কিন্তু Core i5 10 generation দিয়ে আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল এবং এটাতে কিন্তু র্যাম পেয়ে যাচ্ছেন 16 GB RAM, 512 GB SSD। Plus এটাতে কিন্তু দুই পাশে সাউন্ড সিস্টেমটা ব্যবহার করা হয়েছে, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, কিবোর্ড ব্যাকলাইট থাকবে, ফিঙ্গারপ্রিন্ট থাকবে, ফেস লক থাকবে। ডিসপ্লেটা কিন্তু ন্যানো বেজেলের 14.1 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে। এবং এটা যদি আমি ফ্রন্ট পার্টটা দেখাই, এইচপির ফোর ফিঙ্গার লোগো সহকারে খুবই চমৎকার একটি ডিজাইন ব্যবহার করা হয়েছে, সম্পূর্ণ মেটাল বডির একটি laptop. ব্যাটারি ব্যাকআপও থাকবে 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ। সো এই laptop টা কিন্তু আমাদের কাছ থেকে অফার প্রাইজে পারচেস করে নিতে পারছেন মাত্র 47,000 টাকায়। মাত্র 47,000 টাকা পেয়ে যাচ্ছেন এইচপির Core i5 10 জেনারেশনের laptop. এরপর আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে HP EliteBook 840 G5। এটা কিন্তু Core i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, keyboard backlight, fingerprint সব কিছু অ্যাভেলেবেল আছে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ এবং এটা কিন্তু সম্পূর্ণ জার্মানি ভেরিয়েন্ট একটি laptop. সেই laptop টা আমাদের কাছ থেকে অফার প্রাইজে পারচেস করে নিতে পারছেন মাত্র 28,000 টাকায়। এরপর আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে HP EliteBook 840 G6। G6 এর কিন্তু Core i5 8 generation processor এবং Core i7 8 generation processor, দুইটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল আছে। Core i5 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD দিয়ে কিবোর্ড ব্যাকলাইট, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু অ্যাভেলেবেল। প্রাইস থাকছে মাত্র 29,000 টাকায় এবং Core i7 8 generation processor, 16 GB RAM, 512 GB SSD দিয়ে প্রাইস থাকছে মাত্র 38,000 টাকায়।
এরপর আমাদের কাছে এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে লেনোভো থিঙ্কপ্যাডের T470s, Core i5 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, keyboard backlight, fingerprint সব কিছু অ্যাভেলেবেল আছে। Display 14.1 inch full HD display. Lenovo ThinkPad T470s এর ফ্রেশ ইউনিট আমাদের কাছ থেকে অফার প্রাইজে পারচেস করে নিতে পারছেন মাত্র 23,000 টাকায়। সো আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম আমাদের স্টকে কি কি মডেল এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল আছে এবং আপনারা আপনাদের পছন্দের ল্যাপটপগুলো অর্ডার করা শুরু করুন। অর্ডার করার জন্য আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.arrows.com.bd, অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন ঢাকা নিউ এলিফেন্ট রোড, মাল্টিপ্লান সেন্টারের লেভেল 5, 574 নাম্বার শপ।